বলিউডের বক্স অফিসে ঝড় তোলা সিনেমা থ্রি ইডিয়টস এবার আবারও ফিরে আসছে বক্স অফিস কাঁপানো কালজয়ী সিনেমার সিকুয়েল।
0.5 से ज्यादा नहीं राजू।
2009 সালে মুক্তি পাওয়া সেই সিনেমা আজও স্মৃতিতে উজ্জ্বল দর্শকদের। দীর্ঘ ১৫ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে এবার সুখবর এলো, খুব শিগগিরই মুক্তি পেতে চলছে এই সিনেমার সিকুয়েল। আবারও প্রথম সিকুয়েলের মতন র্যাঞ্জের চরিত্রের মতো খ্যাত চরিত্রে ফিরছেন aamir khan। সেই সঙ্গে থাকবেন তার দুই প্রিয় বন্ধু রাজু রস্তোগি ও ফারহানের চরিত্রে ফের জুটি বাঁধছেন যথাক্রমে শরমন যোশী ও আর মাধবন।
तुम्हें डैड से क्या प्रॉब्लम है?
मुझे कोई प्रॉब्लम नहीं है।
2009 সালে বলিউড বক্স অফিস কাঁপানো সেই সিনেমা আপকামিং সিকুয়েল নিয়ে দর্শকদের মাঝে চলছে উচ্ছ্বাস। থ্রি ইডিয়টস বলিউডের বক্স অফিস কাঁপানো এক কালজয়ী সিনেমা, আর দর্শক জনপ্রিয়তা রয়েছে বিশ্বব্যাপী। 2009 সালে মুক্তি পাওয়া বক্স অফিস রেকর্ড ভেঙে ফেলা 200 কোটি ক্লাবে প্রবেশ করা প্রথম ভারতীয় সিনেমা এটি। থ্রি ইডিয়টস একটি সিনেমা ছিল না, বরং একটি প্রজন্মের কাছে হয়ে উঠেছিল বিশ্বাস, স্বপ্ন আর বন্ধুত্বের নতুন কিছু। জনপ্রিয় পরিচালক রাজকুমার হিরানির সহজ সরল গল্প বলার ঢং এটি। আবারও ভারতীয় সিনেমা প্রেমীদের জন্য নতুন উন্মাদনা ফিরে আসতে চলছে পরিচালক রাজকুমার হিরানির সিনেমা থ্রি ইডিয়টস এর দ্বিতীয় সিকুয়েলে। সিনেমাটি মুক্তির পর ১৭ বছর পেরিয়ে গেলেও দর্শকদের কাছে সিনেমাটির পটভূমি এখনও চিরসবুজ। সিনেমাটির চিত্রনাট্য ইতিমধ্যে তৈরি হয়েছে, আগামী বছর থেকে শুরু হবে সিনেমার শুটিংয়ের কাজ। প্রথম ছবির শেষে নিজের বিয়ের আসর থেকে পালিয়ে এসে র্যাঞ্জোর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন পিয়া। সিকুয়েলের গল্প সেখান থেকেই শুরু হচ্ছে কিনা তা নিয়ে দর্শক মহলে জল্পনা কল্পনা থাকলেও এটি নিশ্চিত যে নতুন অ্যাডভেঞ্চারের মুখোমুখি হবে তিন বন্ধু। এর সঙ্গে রাজকুমার হিরানি স্পেশাল কৌতুক রসও থাকছে ছবিতে। আসন্ন এই সিকুয়েলে আলোর মুখ দেখতে আমির খানের সঙ্গে দাদা সাহেব ফালকের বায়োপিকের কাজও স্থগিত রেখেছেন পরিচালক রাজকুমার হিরানি। জানা যায়, তিনি অনেক আগেই সিকুয়েলের প্ল্যান করলেও সঠিক সময়ের অপেক্ষায় ছিলেন। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটছে। জানা গেছে, 2026 সালেই পর্দায় ফিরতে চলছেন আমির, কারিনা, শারমন মাধবনের পুরো দল।